সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে দর্শক বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন মার্শালের চাইতে মোটামুটি ভালো আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়া দাম জানবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, না হলে আর কি বলবো, ডিসলাইক করার দরকার নেই দর্শক, ডিসলাইক করলে আমার ক্ষতি হয়ে যাবে। যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি, সেই জন্য একটা লাইক চাচ্ছি যে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন আর সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও ছাড়ি আপনাদের জন্য। তো বেশি বকর বকর না করে দাম জানা শুরু করে দিই। এখান থেকে গুটি গুটি পা পা করে এরকম ভেতর দিকে যাব, প্রত্যেকটা জোড়া বলদের দাম দর জানাও শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো প্রায় দেখে এখানে আমদানি আছে, হিউজ ফুল আমদানি হয়েছে, এদিকে আমদানি আছে। তো যেখান থেকে দাম জানি একটু, এটার দাম কেমন রাখতে একটু শুনি। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
চাচ্ছি 2,30,000।
2,30,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
1,90,000।
1,90,000 দেয়, তাই না? দাঁত কয়টা আছে?
2 না 6 দাঁত।
একটা জোয়ান, একটা ছয় দাঁত। মার্শাল্লাহ। তো একটা আইডিয়া দেন মহাজন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
210।
2,10,000। মার্শাল্লাহ। দর্শক মহাজন বলে দিছে আজকের বাজারে 2,10,000 হলে বিক্রি করছে। যেহেতু কিনা মাল দর্শক, মানে মহাজনও 10 টাকা লাভ করতে হবে, তাও তো বলদের পাটিপত্র নাই। আমি প্রত্যেক হাটিক ভিডিওতে বলি যে বলদের পাটি খুবই কম, বলদের পাটিপত্র নাই বলতে চলে, শুধু বলদের আমদানি হয়েছে যা আছে আছে। এই জোড়াটার দাম কেমন রাখছেন?
এই জোড়ার দাম 220।
2,20,000 রাখছেন। এগুলো দাঁত কেমন আছে?
দু দাঁত।
দুই দাঁত। এটা কত হলে বিক্রি করা যায় মহাজন?
220।
বলছে 2 লক্ষ। দর্শক একবারে লিগাল দাম বলছে মহাজন, যেটা বিক্রি করা যাবে সেই দামে বলছে। এটাও করলে খুব সুন্দর আছে, মোটা তাজা লম্বা চওড়া গঠন। তো আজকে মনে হয় কত জোড়া বলদ দিয়ে আসছিলেন হাটে?
5 জোড়া
5 জোড়া। বেচা বিক্রি কেমন হয়েছে?
হয়েছে, 3 জোড়া 2 জোড়া।
3 জোড়া। মার্শাল্লাহ মার্শাল্লাহ, তাও ভালো লাগছে দর্শক। মহাজন 3 জোড়া বিক্রি করতে পারছে, এখনো 2 জোড়া আছেই, রয়ে গেছে। তো তারপরও কম বলদের আমদানি নেই। বলছে এদিকে বলদ আছে, যেখানে বলদ আছে, এই যে পিছন দিকে শুধু বলদ আর বলদ। তো যদি বিক্রি হোক কিন্তু বলদের আমদানি থাকবে, তাহলে কেনাকাটা হয়েছিল তো হয়েই গেছে, তারপরে যেগুলো আছে সেগুলোর দাম তো জানাশোনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ অবশ্যই। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 40-45।
2,45,000। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমাররা দাম দর করতেছে?
করতেছে।
কেমন দাম করতেছে?
220 22 দাম বলে, তাই না? দাঁত কেমন আছে ভাইয়া? জোয়ান হয়ে গেছে। একটা আইডিয়া দেবেন, আজকের বাজারে কত টাকা হলে এটা সেল দেওয়া যাবে, বিক্রি করা যাবে? 30। দর্শক আজকের বাজারে 230 হলে বিক্রি করা যাবে, তার নিচে বিক্রি করতে পারবে না, মহাজন বলে দিছে। কেন কিনা মাল তো দর্শক আমি বারবার বলতেছি কিনা মাল আপনারা তো সেভাবে চাইলে দিতে পারবে না। তো মার্শাল্লাহ যথেষ্ট ভালো আমদানি কালেকশন আছে, দেখা যাচ্ছে যা তার সাথে বেশি আছে। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম।
মনে হয় 2,30,000।
230।
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কি দাম দর করতেছে?
না, দাম দর করে।
এখন একজন দাম করে নাই? কেমন দাম করতেছে?
ওটা কোয়া যায়
না বুঝতে পারছি, তারপর একটু আইডিয়া দেন, দাম দর করলে তার দিবেন না এরকম।
210।
2,10,000 20। দর্শক 2,10,000 20 দাম করতেছে, তো ভাই দিচ্ছে না। তো বলছে দর্শক বলদ গরুর আমদানি কম নাই, মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, কিন্তু বেচা বিক্রি একটু কম,
গাড়ি পত্র নাই, গৃহস্থ নাই, গরু বাজার কম, গরু বাজার কম।
পাটিপত্র নাই। হ্যাঁ, পাটিপত্র গৃহস্থ খুবই সংকট তো গরুর বাজার। হ্যাঁ দর্শক, এই যে আমার এক মহাজন বলছে গরুর বাজার অনেকটা কম, তো এখন বলদ গরু কিনে রাখলে রাখা যায় খামারের উপযোগী, যেহেতু দাম আসলে অনেকটা কম আছে, খুব বেশি দাম তাও নয়।
জোড়া প্রতি 20-30 হাজার কম পাও।
জোড়া প্রতি 20 থেকে 30 হাজার টাকা কম হয়ে গেছে। মহাজন, দর্শক মহাজন কথা বলতেছে, এটার দাম জানবো অনেক, কেমন দাম একটা শুনি। প্রচুর রোদ দর্শক, রোদের তাপমাত্রার কারণে ভিডিও করতে মন চাচ্ছে না, গল্প করতে সেটা দাম শুনে আছে। এটা একটু কেমন দাম রাখছে মহাজন সাহেব, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 240,
2,40,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর দিচ্ছে?
5 10 12 12
2 লক্ষ 5, 10, 12 যার যেরকম পদ এরকম দাম দিচ্ছে। দাঁত মনে কেমন আছে?
কেবল দাঁত ফাটে বাড়াছে,
কেবল দাঁত ফাটে বার আছে। মহাজন একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে এটা,
কত পাতা বরাবর বেঁচে ফেলবো।
তাই না? দর্শক মহাজন লিগ্যাল একটা কথা বলছে, সুন্দর আছে, গঠন ভালো আছে, চেহারা টেহারা সব দিক দিয়ে ভালো আছে। এটা একটু দাম জানি কেমন দাম রাখছে শুনি। সব ভাই সব মাল বিক্রি করা শেষ। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম দাম তো 55।
255। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দিচ্ছে,
কমসে ভাই
কেমন করছে একটু বলেন?
5 কয় 10 কয়
2 লক্ষ 5, 10 বলে, তাই না? দাঁত কেমন আছে? 6 দাঁত। একটা আইডিয়া দেন মহাজন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে,
আল্লাহ কত কম দেওয়া।
তাই না? দর্শক হাটের ব্যাপার, মহাজন বলছে যে কে কিভাবে কি পছন্দ করে কত দিয়ে কেনা বেচা হবে এটা বলা একটু মুশকিল, কপালে যা আছে তাই হবে। যেহেতু হাতে নিয়ে আসছে, পাটিপত্র নামলে অবশ্যই দেখে শুনে দাম দর করে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক হ্যাঁ, বিশ্বাস করেন রোদের তাপমাত্রার কারণে আমার গা হাঁপসে যাচ্ছে, এতটা রোদের তাপমাত্রা আছে।
এটাও ভালো আছে। চাচা সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
চাইছি তো 115।
1,15,000 টাকা। চাচা কাস্টমারে কি দাম বলতিছে? কেমন দাম বলতিছে?
90।
90 95 এরকম দাম বলে, তাই না? দাঁত মনে হয় কয়টা আছে? 8 দাঁত ফুল হয়ে গেছে দর্শক, 8 দাঁত ফুল হয়ে গেছে। 90 95 দাম কাস্টমার বলতিছে, তাও দিচ্ছে না, পর্তা হচ্ছে না, তো পর্তা না হলে দিতে পারবে না, পর্তার ব্যাপার আছে একটা। চাচা আজকে জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
তাও 210।
2,10,000। কাস্টমাররা কেমন?
ওটা 80 85।
80 85 এলা বলে। দাঁত কয়টা আছে? জোয়ান হয়ে গেছে?
দুই।
তো একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে সেল করা যাবে?
200 না হলে কেন করি বেশি বা?
200 নিচে হবে না?
না।
দর্শক চাচার সাথে কথা বলে মজা লাগে, কাটা কাটা কথা বলছে যে 200-র নিচে কেঙ্কারে বেশি বা আমারও তো কিনতাম মাল, বোঝেন নেই তো, ওই জন্য চাচা একটা লিগাল কথা বলছে। 10 টাকা তো লাভ হওয়ার দরকার, লাভ না হলে তো চাচা বিক্রি করতে পারবে না। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার? 2,30,000। দর্শক 2,30,000 দাম রাখছে। কাস্টমারে কি দাম তো দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
1,90,000 200।
1,90,000 200। দাঁত মনে কেমন আছে? দাঁত কয়টা আছে? 6 দাঁত। দর্শক 6 দাঁত, 1,90,000 200 দাম দিচ্ছে, কিন্তু মহাজনের কিনা মাল দিতে পারতেছে না, 10 টাকা লাভের আশা আছে। তো একটা আইডিয়া দেন মহাজন সাহেব, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
10,000।
10,000। দর্শক 2,10,000 হলে আজকের বাজারে একটা বিক্রির আশা আছে। সুন্দর সুন্দর বলদের আমদানি, কিন্তু পাটি না আজকে বলদ বেচা কেনা নাই, খুবই কম বলদ বেচা কেনা। ওই বলদ বেচা কেনা আমি তো দেখতেছি না, হচ্ছে না, ও জানি না এগুলা বেচা কেনা কেমন হবে। এটা একটু দাম জানি, সামনে থেকে সিংডালা দেখায়। মাশাআল্লাহ, ছোটো হলে গঠন ভালো আছে, ভালো আছে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম। 210 চাই ভাই।
2,10,000 চাচ্ছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর দিচ্ছে?
এই 70 কয়, কেউ 80 কয়।
70, যার যেরকম পড়তে এরকম দাম বলছে। দর্শক 1,70,000 80 দাম বলতেছে, 2,10,000 দাম চাচ্ছে। দাঁত কয়টা করে আছে?
2 দাঁত।
2 দাঁত করে মাত্র। দর্শক খামারের উপযোগী মাত্র 2 দাঁত বয়স আছে। তো মহাজন একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যাবে?
90 85। 90
90 85 হলে। দর্শক 85-90 হাজার হলে দিয়ে দিবে মহাজন বলছে। কেননা যে হ্যাঁ মার্শাল্লাহ সিংডালা ভালো আছে। হ্যাঁ দর্শক সিংডালা ভালো আছে, পার্টিরা দেখতেছে, একটু দেখুক। আমরা শেষ করে দেই, যেহেতু 8 মিনিট পার হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম আরও একটা ভিডিও নিয়ে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।